গুড মর্নিং বন্ধুরা, আজকে একটু রান্না করতে করতে ভিডিওটা শুরু করলাম। আজকেও সকালে, এখন বাজে প্রায় 10টা, আর আমার এখনও রান্না কমপ্লিট হয়নি, এখনও এখানে তরকারি বাকি, রান্নাঘরে যেতে হবে, ছেলে রুটি এখনও করতে হবে, মাছের ঝাল বাকি, যেতে যেতে সেই 11টা পার্লারে। তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। একটা মিষ্টি সকালের সাথে আজকের ব্লগটা শুরু করলাম। প্লিজ ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। এই দেখো, আজকে রান্না করব বাঁধাকপি শিম দিয়ে, বেগুন দিয়ে, কড়াইশুঁটি দিয়ে, আর বড় বড় করে বাঁধাকপি কেটেছি, এটা হবে। এই যেখানে সব মশলা আছে, এই যে পাঁচ ফোড়ন দিয়েছি, আর এখানে পেঁয়াজটা কাটা আছে, এতটা পেঁয়াজ দেবো না, কিছুটা পেঁয়াজ দেবো। আর এখানে আলু আছে, এবার পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা দিয়ে দিলাম, হাফটা দেবো। ওটা কি করবো?
যদি লাগে নিয়ে নেবে।
এরপর তো রান্নাবান্না সেরে পার্লারে চলে গেছিলাম। তারপর পার্লার থেকে ফেরার সময় মনে ভাবলাম যে যাই একটা সরস্বতী ঠাকুর পছন্দ করি, আমাদের পাশেই বাড়ির কাছাকাছি একজনরা ঠাকুর তৈরি করে, আর সেখানে আমরা দেখতে এসেছি। এসে একটা বহু পুরনো আমলের বাড়ি, 100-র বেশি, সেইখানে আমরা ঢুকেছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর কি সুন্দর সুন্দর ঠাকুর বন্ধুরা দেখো, দাদা ঠাকুর তৈরি করে, শিল্পী। আমি বলছি শিল্পীরাই ভগবান সত্যি। দাদা খুব ভালো লাগছে কথাটা। যাই হোক, ওই দাদার কাছেই বললাম ছোটো ছোটো ছাঁচের ঠাকুর আছে। দাদা বললো হ্যাঁ আছে, আমাদের বাড়িতে যাও, ভেতরে গিয়ে দেখো, ওপরের ঘরে আছে। তো সেই বাড়িটাতেই আমরা এখন যাব আর তোমাদের সাথে শেয়ার করবো। দেখছি।
সে জায়গা না, এখন মনে পড়ে গেল।
হ্যাঁ, এখন বুঝতে পেরেছো। হ্যাঁ
চ চ।
চলো, কি সুন্দর একটা পুরনো বাড়ি। ওই চাকর বাচ্চা, বাবারে, পুরনো একটা বাড়িতে এসেছি বন্ধুরা। এই দেখো কত কুকুর এখানে, এসব চাকর আমাদেরই চেনা কুকুর, এরাই থাকে এখন এখানে, তাই তো? তুই চিনতে পারছিস না আমাদের? এই দেখো, দেখো এবার শুকছে, এই দেখো, এই উঠে পড়েছে গায়ে, এই দেখো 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 চটিটা,
এইটা এটা
তুমি তো আবার ঢুকে পড়ছো। এই দেখুন বন্ধুরা, কোথায় এসেছি ঠাকুর।
হ্যাঁ, এই তো। কয় ঠাকুর? একটা 20।
কয় তো নেই।
এই ঘরে আগে কত এসেছি ছোটোবেলায়, খেলা করতে এসেছি। কত সুতো নাকি এগুলো, কিসের এগুলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসব 100 বছর আগেকার ঘর বলো।
100 বছর আগেকার বাড়ি এসে পরিকার দেয়া।
মেঝে দেখো একবার,
এই বাড়িটায় ঠাকুর তৈরি হয়, মানে করে রাখে আর কি।
মেঝে দেখো, বাপরে বাপ।
ঠান্ডা মেঝে পুরো 100 বছরের বেশি পুরনো এই বাড়িটায় ঠাকুর রাখে তৈরি করে করে।
বল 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 বল,
এই আমরা তো চেনা,
কোন ঘরে আছে? ও
ওই ঘরটা একবার দেখো না, আমরা পাগল সত্যি। ওই লাজ কাটি, তুই আমার চিনতে পারছিস না কিরে?
কিরে?
এটা তো লাজ কাঠির ছেলে।
হুম,
এই ওদিকে না, ও গায়ের ওপর উঠে পড়ছে।
কোন ঘরে আছে ঠাকুর? সরস্বতী ঠাকুর বললো রঘু আছে এখানে,
এই দেখো কীরকম পুরনো।
বললো দোতলায় উঠেই।
এইসব ঘরে ছোটোবেলায় আমরা কত এসেছি, খেলা করেছি এই বাড়ির ছেলে মেয়েদের সাথে। এই দেখো এখন পায়রার বাসা করে চলে। এই দেখো কুকুর কি করছে আমাকে পিঠের ওপর উঠে। ভাই দেখো কামড়া কামড়ি করে এরও গলা একদম পুরো এ হয়ে গেছে। আর এই নখ দিয়ে দিয়ে আমার গায়ে উঠছে। কই দেখতে পাইনি,
না আমি দেখতে পাইনি।
ফালতু কষ্ট করে এলাম দেখো।
ওটাই তো শেষের ঘর বলো।
আর কোথাও ঢুকে ফুকে নেই তো? কোন জায়গাটা, কোন জায়গাটায় আছে আমাদের বলো না তো।
আবার কোথায় আছে? কোথাও নেই, ওই তো আছে বলে ওই ঘরে।
এই ঘরটাতেই হবে। এই তো এসো, এই তো, আরে এই তো এখানে প্লাস্টিক ঢাকা দেয়া,
হ্যাঁ কি হয়েছে? কাজ কি তোমার?
তুমি এসো না। এই দেখো
ও এইটা নিচে
কি সুন্দর
খারাপ না, এইটা ভালো লাগে,
বেগুনি, এটা বেগুনিটা ভালো লাগবে না?
এটা তো
সব ভেঙে গেছে। এটা ভালো লাগছে না?
ওটা ভালো লাগে, এইটা ভালো লাগে।
এটাও ভালো লাগছে, তিনটেই ভালো লাগছে। তোর বাড়ি ছবি তো তুলবে, আমার ইচ্ছা ছিল।
তিনটে ছবি তুলো না, আলাদা আলাদা।
বাবা সে যেন গুহার মধ্যে ঢুকে পড়েছি। ঠিক আছে তো? হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে।
চলে আসো।
ফোঁক লাগিয়ে এখানে কি করলো, ভয় লাগছে।
বাচ্চা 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 ছেলে বাচ্চা।
এই দেখো আবার বাচ্চা, এই দেখো পুচু পুচু দুটো বাচ্চা। এর বাচ্চার কালারগুলো দারুণ হয় না?
হুম,
এই দেখো, এই দেখো একটা কি সুন্দর বাদামি কালার, ছেলে না মেয়ে?
কি জানি
বাচ্চা ছেলে। এই দেখো একটা সাদা গুবলু গুবলু, পুরো পুতুল, পুরো পুতুল উলের, কি মিষ্টি।
মারবো
নেবো না বাবা, তোর বাচ্চা নেবো না, আমরা আর নিচ্ছি না। ব্রাউন কালার।
ও ও
ছেলে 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 ছেলে, এ তোমাকে চাচ্ছে ভাই, যাবি?
মেয়ে।
নে চলো বাবা, চললাম এখান থেকে। ঠাকুর মোটামুটি। এবার বাড়িতে এসে গেছি, এসে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার কিছুটা সব খাবার দাবার বেশি হয়েছে, কুকুরগুলোকেও যা দেবার দিয়ে দিয়েছি। আর এগুলো সব ছোটো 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 জায়গায় ঢেলে নিচ্ছি, কৌটোয় কিছুটা ঢেলে নেবো, নিয়ে সব ফ্রিজে পুরে দেবো। আজকে তো আর রাত্রিবেলা এগুলো কেউ খাবে না, সব ফ্রিজে পুরে দেবো। এগুলো ফ্রিজে পুরে দিয়ে তারপর আমাদের খাওয়া যে কাঁচের প্লেটগুলো আছে, প্লেট বাটি ওগুলো সব আমি আস্তে আস্তে এখানে বেসিনে নিয়ে এসে মেজে রাখবো। আর আমাদের টমি যখন বেঁচে ছিল তখন আমার এত ভাত কোনো দিন পড়ে থাকতো না। তোমরা তো দেখেইছো বন্ধুরা, অনেকেই জানো যে আমাকে দু জায়গায় করে ভাত করতে হতো। এখন আমাদের জন্য যে ভাতটা হচ্ছে তারই অর্ধেক পড়ে থাকছে। ওই কুকুরগুলোকেও দিচ্ছি, ওরাও বাচ্চা বেশি খায় না, অল্প অল্প খাচ্ছে, সেই পড়ে থাকছে, আবার ফ্রিজে তুলে রাখতে হচ্ছে। আর এই যে সব আমার প্লেটগুলো নিয়ে চলে এসেছি, এগুলো মেজে রান্নাঘরটা ভালো করে একবার মুছে নিয়ে তারপরে আবার ছেলের জন্য ওই লবঙ্গর জল করব। জলটা এখন করে নেবো, কারণ খানিকক্ষণ ভেজানো থাকবে, তারপর আরেকবার ফুটিয়ে নিয়ে ফ্লাক্সে ঢেলে নেবো, তাহলে হয়ে যাবে, অনেকটা ভালো রসটা বেরিয়ে যাবে। আর তারপরে দেখবো রুটি তরকারি যা করার করে নেবো। এখন আমি আধ ঘন্টা রেস্ট নেবো, 4টের সময় উঠে তারপর যা করার করবো। এইভাবেই রোজ চলতে হয়, বিশ্রামের আর আমাদের কোনো সিন নেই। টুকটুক করে কাজ করতে করতে সারাদিন কাজ হয়েই যায়। এগুলো মাজতে মাজতে আবার মায়ের ঘরে গেলাম, মায়ের প্লেটটা ডিশটা নিয়ে এলাম, নিয়ে এসে আবার একবারে সব কটা মেজে রাখলাম। আর এই যে কাঁচের প্লেটে দেখছো মাজছি রোজ, এইগুলোতেই আমরা এখন খাচ্ছি, কারণ ছেলে বলেছে স্টিলের থালায় খাওয়া ভালো না, একদম খাবে না, সেই জন্য এগুলো শুরু করেছি। তোমরা তো দেখেইছো। আর নেট থেকে অর্ডার দেওয়া হয়েছিল।
আর যে ভাত ডাল তরকারি ঢালার যে বোলগুলো হয় না, সার্ভিং বোল, ওইগুলো এতটাই ছোট ছোট। এবার আমার তো তরকারি অনেকটা করে হয়, ডাল সবই ভাত বেশি হয় আমাদের। ওই ছোটো ছোটো ওই সার্ভিং বোলগুলোর মধ্যে দুজনের খাবার ঠিক আছে, কিন্তু আমাদের 5-6 জনের খাবারে কি ওগুলোর মধ্যে রাখা যায়? সেই জন্য আমি ছেলেকে বললাম যে তুই আরও বড় বড় 3-4টে সার্ভিং বোলের অনলাইনে অর্ডার দে, নাহলে কলকাতা থেকে কিনে এনে দে, ওইতে বাবা রাখতে পারছি না। ও বললো ঠিক আছে আমি দেখছি, আস্তে আস্তে ব্যবস্থা করছি, সব কিছুই আস্তে আস্তে কাঁচের করে। এবার দেখো আমি তো একা মানে মানে এত ভয় লাগে এই কাঁচের প্লেট বাটিগুলো মাজতে, কী বলবো, খুব সাবধানে সাবধানে করি, তাও এক এক সময় হাত পিছলে যায়। এবার ছেলের লবঙ্গ জলটা করব, তারপরে এখন গিয়ে আমি আধ ঘন্টা রেস্ট নেবো। এই যে জলটা এবার বসিয়ে দিচ্ছি। আর এই জলটাই ও দিনের মধ্যে দুবার তিনবার খায়, সকালে একবার খায়, রাত্রি একবার খায়, আবার দুপুরে মানে বিকালে যখন টিফিন দিতে যায় ওর বাবা তখন দিয়ে পাঠিয়ে দিই করে ফ্লাক্সের মধ্যে করে। আর এর মধ্যে দেখো ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি, মরিচ, তেজপাতা সব কিছু একসাথে দিয়ে ফুটিয়ে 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 ভিজিয়ে খানিকক্ষণ রেখে দিই, আবার ফের আধ ঘন্টা পরে আর একবার ভিজিয়ে দিয়ে আবার ওর মধ্যে জল দিয়ে রেখে দিই, পরে একবার দুবার মানে সারাদিনে ওইটাকেই দুবার তিনবার ফুটিয়ে ফুটিয়ে দিই। আবার বেশি এগুলো খেলে তো পেট গরমও হয়ে যায় শীতকালে, বলো না। কিন্তু কী করবো, সর্দি হয়েছে, গলা ব্যথা, ও ওষুধ খাবে না, বলবে আমাকে ওষুধ খাইয়ে খাইয়ে তোমরা খারাপ করে দিচ্ছ, নষ্ট করে দিচ্ছ আমার শরীরটা। সেই জন্য আমি বলছি আমাকে আমি ওষুধ না খেয়ে যে কদিন চলে দেখি। তো যাই হোক, গলা ব্যথাটা এখন একটু কমেছে, কিন্তু সর্দিটা আর কমছে না। তো এটাই খেয়ে যাচ্ছে, ও বললো এটা খেয়ে আমার কোনো কষ্ট হচ্ছে না, আমি ঠিক আছি। আমি ঠিক আছে তাহলে ভালো। দেখ বেলা থেকেই না আমার ছেলের ভীষণ সর্দির ধাত, মানে এত সর্দি হয়, মানে প্রত্যেক সিজন চেঞ্জের সময় ওর সর্দি হয়। আর ওই জন্য এক এক সময় রাগেতে এবার ওষুধ আমরা সঙ্গে সঙ্গে চালু করে দিই, কারণ ওর এত বাড়াবাড়ি হয়ে যায়, মানে আমি দেখে থাকতে পারি না। করোনাও হয়েছিল, করোনার সময় মানে ওর সব কিছু সিজন চেঞ্জের সময় ওর সব কিছু শরীর খারাপ করে। ওই জন্যই বলে তোমরা আমাকে সহজেই ওষুধ খাইয়ে খাইয়ে এরকম করেছো। তো যাই হোক, আমাদের তো আমরা তো বাবা মা কষ্টটা দেখে তো থাকতে পারি না, বলো না। চেষ্টা করি যাতে ছেলেটা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা ভালো থেকো, দেখা হবে আবার পরের ভিডিও।